আপনারা দেখতেছেন বাংলাদেশের খেলা হাডুডু খেলা, ঐতিহ্যবাহী খেলা, বাংলাদেশের জাতীয় খেলা, এটির নাম হাডুডু খেলা। আজকে যে দুইটি দল এক জায়গায় হয়েছে, একটি দল হলো বিবাহিত আর একটি দল হলো অবিবাহিত। এখন যে প্লেয়ারটা ওই পাশে গিয়েছে এবং একজনকে টাচ করে চলে আসলো, ওনারা হলো অবিবাহিত। যে টাচ করে চলে আসলো সে হলো বিবাহিত। লাল গেঞ্জি পরা যে ভাইটা, সেই ভাইটা অবিবাহিত ভাই। দেখেন দম দিচ্ছে, দম দিচ্ছে, দম দিচ্ছে। এই তো খেলাটা খুব ভালো জমে গেছে। খেলাটা এই মুহূর্তে হচ্ছে হলো সিংজার বাজার প্রাইমারি স্কুল। এই দেখুন কিভাবে তিনজন মিলে ধরে ফেললো এবং অবিবাহিত সেই ভাইটি আউট হয়ে গেল। বিবাহিত ভাই সাদা গেঞ্জি পরা, এখন উনি যাচ্ছে অবিবাহিতর ঘরে এবং দম দিচ্ছে, দম দিচ্ছে। দেখুন, দেখুন কিভাবে কিভাবে খেলে। খুব এনার্জি নিয়ে লাফালাফি করতেছে, কিন্তু সে পার হয়ে চলে আসলো। ওই পাশে লাল গেঞ্জি পরা ভাইটি আউট হয়ে গেল। অবিবাহিত দলে এখন মাত্র একজন, বিবাহিত দলে মাত্র তিনজন। খেলাটা খুব ভালোভাবে জমে গেছে। দেখা যাক এই তিনজনকে একজনকে টাচ করে সে তার দলের প্লেয়ার একজনকে ফেরাতে পারে কিনা, আমরা সেই অপেক্ষায় আছি। খেলাটা ভালো হয়েছে এবং তিনিও আটকা পড়ে গেলেন বিবাহিতদের জালে। এবার মনে হয় যে বিবাহিতরাই জিতে গেল। দ্বিতীয় রাউন্ডের খেলা আবার শুরু হতে যাচ্ছে। আপনারা দেখেন বিবাহিত এক ভাই গিয়েছে ওই পাশে দম দেওয়ার জন্য। নতুন প্লেয়ারের একজন আগমন হলো, কালো গেঞ্জি পরা ভাইটা নতুন প্লেয়ার। খেলাটি দেখতেছেন আপনারা আমার ইউটিউব চ্যানেলে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিয়মিতই ভিডিও ছাড়ি। এবং বিবাহিত ভাই একজনকে টাচ করে চলে আসলো, একজন আউট হয়ে গেল। আবারও সেই লাল গেঞ্জি প্লেয়ার আমাদের বিবাহিতদের ঘরে আসলো, দম দিচ্ছে। দেখুন খেলাটা খুব জমে গেছে। আপনারাও একটু জমিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কি এনার্জির সাথে খেলাটি চলতেছে। খেলাটি খুব ভালোভাবে চলতেছে, খুব লাফালাফি করতেছে, কিন্তু কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না মনে হয়। দেখুন, দেখতে থাকুন, দেখুন, দেখুন, পা আওগাচ্ছে, লাফালাফি করতেছে, কিন্তু কিছুই করতে পারতেছে না। অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে, তার দম অনেক বেশি, কিন্তু কিছুই হচ্ছে না। এই দেখুন, দেখুন, দেখুন কি ভয় দেখাচ্ছে, তারপরেও কাম হচ্ছে না। আপনারা খেলাটি দেখতেছেন Hello Monir YouTube channel থেকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অবশেষে সে কিছুই না করতে পেরে চলে গেল, একজন কেউ টাচ করতে পারলো না। আবার সেই বিবাহিত ভাই যাচ্ছে দম দেওয়ার জন্য। এই ভাইটা অনেক স্মার্ট। দেখুন, এই যে দেখুন, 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 আউট হইতে যাইয়াও হয়নি। সবাই বলতেছে আউট হইছে, তখন বলে না আমি আউট হইনি। দেখুন চেষ্টা করতেছে আবারও তাকে আক্রমণ করার জন্য। আপনারা দেখতেই থাকুন খেলাটি। এই যে দেখুন আক্রমণ করার চেষ্টা করলো, কিন্তু আক্রমণ করতেও করতেও কাজ হচ্ছে না। অবশেষে সে আটকাই পড়ে গেল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন।